কবরে যাওয়ার আগ পর্যন্ত। কিন্তু এখন যদি বলেন ভাইয়ে পেত পাঁচ বিঘা আর আপনি পাইতেন পাঁচ বিঘা, মোট হচ্ছে দশ বিঘা আপনার বাপের সম্পদ, আপনি আল্লাহর রহমতে দশ বিঘাই নিজের নামে করে নিয়েছেন। এখন যদি বলেন আল্লাহ যা ভুল করেছি করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, না, not allow, এটা ক্ষমা হবে না। আগে ওই পাঁচ বিঘা ভাইকে দেন, এরপরে আপনি আল্লাহর কাছে কেঁদে বলেন আল্লাহ আমি অপরাধ করেছিলাম, আমি অপরাধ ঠিক করে আবার ওটা কি করেছি, সংশোধন করেছি, এবার তওবা করেন, তাহলে আল্লাহ ক্ষমা করবে। আপনি বোনকে ফাঁকি দিয়ে যে রাস্তার পাশে দামি অংশগুলো আপনি নিয়েছেন আর বোনকে ওই এক আবাদি জমিগুলো দিয়ে রেখে দিয়েছেন, এবার আপনি বলছেন আল্লাহ যা ভুল করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দিও, না, কোনো ক্ষমা নেই। বোনকেও রাস্তার ধারের অংশ দিতে হবে, বাড়ির অংশ দিতে হবে, যেই যেই দাগে আপনি পেয়েছেন আপনার বোনও সেই সেই দাগে পাবে। এরপরে দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে বলেন, তাহলে গা ক্ষমা হবে। ও আল্লাহর বান্দা, ইবাদত দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ। আল্লাহর ক্ষেত্রে আপনি আল্লাহর কাছে তওবা করেন, তাহলে আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দিবে। হকুল ইবাদ, আপনি ভাইয়ের হক নষ্ট করেছেন, বোনের হক নষ্ট করেছেন, কি বলেন? এই জন্য এই ধরনের হক যদি কেউ নষ্ট করে থাকে, সে যত ইস্তেগফার করুক কোনো কাজে কোনো কাজে লাগবে না। ক্লিয়ার কথা, অংশীদারের অংশ বুঝিয়ে দিতে হবে। আপনি ধার নিয়েছিলেন দশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আর টাকাই দিচ্ছেন না। যতদিন আপনি টাকা ফেরত না দিবেন, যতই ইস্তেগফার করেন, যত কাবার গিলাফ ধরে আপনি আল্লাহ আল্লাহ করেন, রসুলের রওজায় যত আপনি যে সালাম দেন, ওই যে যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হচ্ছে, যেখানে নামাজ পড়লে আপনি জান্নাতের অংশে পড়লেন, কোনো লাভ নাই, আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ যে ধারটা নিয়েছিলেন পরিশোধ না করবেন। আপনি দোকানে বাকি খেয়ে বেড়ান, এই দোকানে একবার, ওই দোকানে একবার, ওই দোকানে একবার, আল্লাহর বান্দা কোনো দোকানে বাকি পরিশোধ করে না। আর এই অবস্থায় যদি মারা যান, আপনি যতই ইস্তেগফার করেন জীবদ্দশায়, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা কি বলেন, ইস্তেগফার ওই সময় কাজে লাগবে যখন আল্লাহর ক্ষেত্রে আল্লাহর হক নষ্ট করেছেন, তখন ইস্তেগফার করলে কাজে লাগবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এবার আসেন হাদিস।